শাশুড়ির অমতে আমার স্বামী আমাকে বিয়ে করেছিল। আলাদা বাসায় ঢাকাতে থাকি। আমি গরিব বলে আমার যা ভাসুর আমাকে কেউই তেমন মেনে নেয়নি। তারা চায় তাদের ছেলেকে এমন এক জায়গায় বিয়ে দিবে যার বাবার অনেক টাকা পয়সা আছে, যারা অনেক বড় লোক। বিয়ের 3 বছর চলছে, এর মধ্যে আমার শাশুড়ি কখনো আমার মুখও দেখেনি, আমার সাথে কথাও বলেনি। ফোন দিলেও আমার শাশুড়ি কখনোই ধরতো না এবং আমার স্বামীকে এটাও বলতো যে আর একটা তুই বিয়ে কর। বিয়ের 3 বছর পর ঠিক আমার শাশুড়ি ভালো হয়ে গেল। আমার স্বামীকে হঠাৎ একদিন কল দিয়ে বলতেছে যে বাসায় ফিরে আয় বাবা, আমি তোদের মেনে নিয়েছি, বৌমাকে নিয়ে ঘুরে যা গ্রামের বাসা থেকে। 13 দিন গ্রামেই ছিলাম। আমি গরিব পরিবারের মেয়ে হইলেও শিক্ষিতা, ছোটোখাটো একটা বিজনেস করি। প্রত্যেক মাসে 50-60 হাজার টাকা হয় আর কি, বিজনেসের ব্যাপার বোঝেনি তো। আমার সুন্দর পোশাক দেখে আমার যা খোঁচা মেরে আমাকে কিছু কথা বলল। পাড়ার এলাকার সবাই আমাকে দেখে প্রশংসা করতে লাগলো। এটাও আমার জায়ে সহ্য হচ্ছিল না। 13 দিন ছিলাম, 13 দিনই শাশুড়ি রান্না করেছে, কিন্তু শাশুড়ির আচরণে বোঝা যাচ্ছে যে মন থেকে মেনে নেয়নি আমাকে। কিন্তু কেনই বা বললো তাহলে আসতে। ঢাকায় আসার সময় আমার দুটা মোজা পাচ্ছিলাম না। আমি আমার শাশুড়িকে বললাম, তখন আমার শাশুড়ি বলল হয়তো বা বাচ্চারা কোথায় জানি রাখছে। আমরা ঢাকায় থেকে আসার কিছুদিন পরে আমার শাশুড়ি আমার বাসায় এসে 1 মাসের মতো থাকলো। শাশুড়ি আসার পর থেকে আমার শরীরটা কেমন যেন ভালো লাগতেছিল না, বমি, নামাজ পড়তে ইচ্ছা হচ্ছিল না, পুরা শরীর ব্যথা, মানে বিভিন্ন ধরনের অসুখ বিসুখ আমার শরীরে দেখা দিতে লাগলো। সময় মনে হইতো যে আমার শরীরে কেউ খোঁচাচ্ছে। একদমই আমি বিছানায় পড়ে গেলাম। স্বামী ডাক্তারের কাছে নিয়ে গেল, ডাক্তারও কিছু বুঝে উঠতে পারছিল না। আমার শাশুড়ি বাসায় চলে যাওয়ার পর আমার অবস্থা আরো বেশি জটিল হতে লাগলো। একদমই বিছানাগত হয়ে গেলাম আমি। আমার শাশুড়ি এতদিন যে রুমে ছিল, হঠাৎ করে আমার স্বামীর কাছ থেকে বিছানায় চাপ পড়ে যায়। ওই বিছানার চাদর তুলতে না তুলতে আমার কিছু একটা ফুটে যায়। আমি ওই জায়গাটা তোষক খুলে দেখি ভিতরে একটা পুতুল। সেই পুতুলটা আমার ওই যে হারিয়ে যাওয়া মোজা দিয়ে তৈরি, আর বিভিন্ন ধরনের সুই ফোটানো পুতুলের মধ্যে। আমার তো বুঝতে বাকি রইল না আমাকে কেউ কিছু করেছে। আমার স্বামী আমাকে সাথে সাথে একটা ইমামের কাছে নিয়ে যায়, কিন্তু আমার স্বামী এটা বিশ্বাস করছিল না যে আমাকে তার মাই কিছু করেছে। তার মা ছাড়া তো আমাদের বাসাতে কেউ আসেনি, আর এমনকি ওই মোজাটাও তো তাদের বাসা থেকেই হারিয়ে গিয়েছিল, তাহলে এটা কার কাজ? কিন্তু সে এগুলো বিশ্বাসই করছে না কোনোভাবেই। ঢাকায় বাসা বাড়িতে তো এমনিতেই কেউ কারো কাছে যায় না। ইমাম সাহেব যখন আমার স্বামীকে সবকিছু খুলে বলল, তখন আমার স্বামী সবকিছু বুঝতে পারে এবং বাসায় এসে তার মাকে কল দেয়, দিয়ে অনেক ঝগড়াঝাটি করে। এবং তখনও তার মা আমাকেই দোষ দিচ্ছিল যে আমি নাকি অসুখের নামে এগুলো নাটক করতেছি, তার নামে নাকি বানাই বানাই কথা বলতেছি, এবং বলে ওই পুতুল নাকি আমার বানানো, আর মোজা হারানোরও আমি নাটক করতেছি, আমি নাকি তাদের ছেলেকে তাদের থেকে আলাদা করার জন্য নাকি এত কিছু করতেছি। কিন্তু আমার স্বামী আমার শাশুড়ির একটা কথাও আর বিশ্বাস করে না। ঘটনার 8 মাস পরে আমি সুস্থ হই। কি যে একটা কষ্ট।
তারপর থেকে আমার স্বামী আর শ্বশুর বাসার সাথে কারোর সাথেই যোগাযোগ রাখেনি। এই ঘটনাটি আমার জীবনে ঘটে যাওয়া 4 বছর আগের কথা। এখন আমার 2 বছরের একটা মেয়ে আছে, আলহামদুলিল্লাহ। আমার স্বামী আমাকে আর আমার মেয়েকে দুবাই নিয়ে চলে আসে। বিয়ের আগেও সে দুবাই থাকতো। তার মা বাবা পরিবার আমার মেয়ের আর আমার জানি আর ক্ষতি না করতে পারে, এই ভয়ে সে আমাকে দেশের বাইরে নিয়ে চলে আসে। তাই সব আপুদের বলবো, কখনোই যাদের পরিবার রাজি হয় না সেই ফ্যামিলিতে কখনোই বিয়ে করবেন না। ঘটনাটি ঘটেছে শ্রাবণী আক্তার একটি আপুর সাথে। সবাই আপুর জন্য দোয়া করবেন, আপু যাতে ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে।